বাবা আমার কি বিয়ে হবে না?
বাইগান।
এ কি, টুম্পা বৌদির বাড়িতে এ মেয়েটা কি বলতো?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
नहीं तड़प नहीं, तड़प तड़प नहीं। বাবা আমি ঘটকগিরি এতদিন ধরে করছি, আজকে এই নতুন মেয়ে, বাবা এর আজকে একটা সম্বন্ধ করে দিতে হবে, এর আজকে একটা সম্বন্ধ করে দিতে হবে।
अरे कहना क्या चाहते हो?
কি গো ও টুম্পা বৌদি, ভালো আছো?
কে গো, এডুয়াদা নাকি?
আর বাইগান।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। তা ঘটকগিরি চলছে না বন্ধ হয়ে গেছে?
আরে এ কি কথা বলছো তুমি, আমি আবার ঘটকগিরি বন্ধ করে দিব? এই তো সেদিনকে মুকেশ দার ছেলের এঙ্গেজমেন্ট ফাইনাল করে কথাবার্তা রেডি করে দিয়ে এলাম।
বাইগান।
তুমি কি ভাবছো আর কিছুদিন পরে তাদের বিয়ে? তুমি ভেবেছোটা কি? হ্যাঁ, আমি আবার ঘটকগিরি বন্ধ করে দিব?
আরে কে কে কে? আহ, মুকেশ। ও আমাদের এই খালপাড়ে যে মাতাল মুকেশ টুডু, সে?
হ্যাঁ, কে মুকেশ টুডুর কথা করো খালের পাশে? এ সে না গো, হায় হায়, এই ছোটখাটো সম্বন্ধ আমি করব? তো টুম্পা বৌদি তোমার মাথা গেছে। হ্যাঁ, আমি এইসব জামা প্যান্ট চশমা এত টাকা ছাতা, হ্যাঁ কেশিপালের ছাতা নিয়ে এইসব ছোটখাটো সম্বন্ধ আমি করব?
अरे कहना क्या चाहते हो?
আমি সে জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানির কথা বলছি।
বাইগান।
তুমি ভেবেছো কি? হ্যাঁ, তার এঙ্গেজমেন্ট ফাইনাল করে দিয়ে এসেছি, আর কিছুদিনের পরে তার বিয়ে হবে, আমাকে তো ডেকেও দিয়েছে।
হ্যাঁ, মুকেশ আম্বানি ছেলের সম্বন্ধ করিয়েছে, এর মানে তো বেশ বড় ঘটক মনে হচ্ছে। আমারও তো একটা মেয়ে আছে, যদি একে পাকিয়ে আমার মেয়েটাকে ভালো জায়গায় দিতে পারি তবেই একটা লাভ হবে। আরে হ্যাঁ এডুয়াদা, আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? ওই রাস্তায় দাঁড়িয়ে কি কেউ কথা বলে? আসো আসো, একবার ভিতরে আসো, এক কাপ চা খেয়ে যাও অন্তত এই গরিবের বাড়ি থেকে এক কাপ চা খেয়ে যাও। আসো আসো, তুমি ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
আরে হ্যাঁ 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 যাবো তো বৌদি। এ আমি বলছিলাম একটা কথা ছিল তোমার সঙ্গে, একটু বলে নিলে ভালো হতো আর কি, দিলে না হলে পরে যাওয়া হতো। হ্যাঁ আজকে তো আমি একটু কাজে আছি, একটু কথা বলতাম আর কি।
আরে কাজ সে পরে হবে, আগে তো তুমি এক কাপ চা খেয়ে যাবে। কথা কি আর ঘরে গেলে হবে না? এক কাপ চা খেয়ে যেতে বলছি বৌদির বাড়ি থেকে, সেটাও কি হবে না?
হ্যাঁ বৌদি, হ্যাঁ যেতাম তো, সেটা অসুবিধা ছিল না, একটু কাজ ছিল। হো আর কিছু করা যাবে না, হো যাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ চলো, ও ঠিক আছে।
আসো আসো আসো।
বাপ রে বাপ,
আরে আস্তে আস্তে বসো বসো, এইখানে বসো, এইখানে বসো, এইখানে বসো।
হ্যাঁ বসছি বৌদি, বসেছি। হ্যাঁ তুমি একটা চেয়ার না, তুমি চেয়ার নিয়ে একটু বসো।
আরে না না ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি, বসো বসো।
এ না একটু কথা ছিল
আরে কই গেলি শোন এদিকে।
হ্যাঁ মা বলো।
শোন না, তোর কাকু তো অনেকদিন পরে এসেছে আমাদের বাড়িতে, তো আর সবসময় আসে না, তো তুই যা তোর কাকুর জন্য একটু ভালো করে চা নিয়ে আয়, ঠিক আছে? কাকু চা খেতে খুব ভালোবাসে, যা যা।
ঠিক আছে।
বৌদি। ও এত আর মেয়েটাকে বেকার কষ্ট দিচ্ছ কেন বলো তো? ও তুমি একটা চেয়ার নিয়ে বসো, ভালো লাগবে দিলে। হ্যাঁ বসো। হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসছি বসছি। বলুন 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 এবার।
এ আমি বলছিলাম বৌদি, কি মেয়েটা কি গো, তোমার কি হয়?
ও এ এ আমার মেয়ে, এ তো ছোটবেলা থেকে মামার বাড়িতে থাকতো, তাই তাকে কেউ এখানে বিশেষ করে চিনে না, আর হয়তো তুমিও হয়তো তাকে কখনো দেখোনি। এই কলেজ পাস করেছে তাই চলে এলো আমাদের কাছে, এবার থেকে থাকবে আর কি।
আরে বৌদি মেয়ে তো, আমি কি বলছি, এর কি কোনো সম্বন্ধ কোথাও দেখে রেখেছো নাকি গো? না আমি সম্বন্ধ একটা লাগাবো?